নমস্কার, the report এ আপনাদের স্বাগত। বেশ কিছুদিন ধরেই অভিযোগ আসছিল, হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালের মতো খোদ সরকারি হাসপাতাল চত্বরে চলছে অসামাজিক কার্যকলাপ, বসছে জুয়ার আসর, কিন্তু হয়নি কোনো সুরাহা। আর এদিন হাবড়া রাজ্য সাধারণ হাসপাতালের অক্সিজেন মজুদ ঘরে বসে জুয়া খেলছে অ্যাম্বুলেন্স চালকেরা। এই ভিডিও ভাইরাল হতেই নড়ে চড়ে বসল প্রশাসন। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি সেভেন বিগ নিউজ নেটওয়ার্ক। তবে সেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে, হাবড়া হাসপাতাল চত্বরে একটি ঘরে বসে জুয়া খেলছেন বেশ কয়েকজন অ্যাম্বুলেন্স চালক এবং সাথে চলছে ধূমপানও। আর স্থানীয় বাসিন্দা সহ দূর দূরান্ত থেকে চিকিৎসা করতে আসা এলাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ খোদ সরকারি হাসপাতাল চত্বরেই প্রশাসনের চোখে ধুলো দিয়ে কিভাবে এমন অসামাজিক কার্যকলাপ চলছে, তা নিয়েই উঠছে প্রশ্ন। ইতিমধ্যেই অভিযুক্তদের চিহ্নিত করে তিন অ্যাম্বুলেন্স চালককে গ্রেপ্তার করেছে হাবড়া থানার পুলিশ। বাকিদের খোঁজেও চলছে তল্লাশি। আটক করা হয়েছে তিনটি অ্যাম্বুলেন্সও। আর এ ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। হাসপাতাল চত্বরে সিসিটিভি থাকা সত্ত্বেও হাসপাতাল কর্তৃপক্ষের নজরে কেন এলো না এমন ঘটনা? এ বিষয়ে প্রশ্ন করা হলে হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা কি জানালেন, শুনুন।
যে হাবড়া হাসপাতালের মধ্যে যারা এই অসামাজিক কাজগুলো করছে, প্রশাসনকে বলেছিলাম যে আপনারা সঠিক পদক্ষেপ গ্রহণ করবেন। যদি এই ধরনের কেউ কাজ করে, যাতে আগামী দিনে করতে না পারে, সেই ধরনের দৃষ্টান্তমূলক কিছু করতে হবে। পুলিশ পদক্ষেপ নিচ্ছে এবং আগামী দিনে যদি কেউ করে, সেটাও আমরা ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ করতে না পারে। কোনো অবস্থায় হাসপাতালের যে পরিবেশ, সেই পরিবেশকে আমরা নষ্ট হতে দেবো না।
যেখানে অক্সিজেন সিলিন্ডার রয়েছে, সেখানেই দাঁড়িয়ে এই জুয়ো খেলা চলছিল এবং সেখান থেকে ধূমপানও পর্যন্ত করছে। যে কোনো সময় তো বড় দুর্ঘটনা ঘটতে পারে।
না, আমরা গতকালকে একটা মিটিং করেছি হাবড়া হাসপাতালে। সেই মিটিংয়ে আমাদের কিছু আলোচনা হয়েছে। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমাদের অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে, যেগুলো আপনারা দেখতে পারবেন যে আগামী দিনে হাবড়া হাসপাতালের পরিবেশ একটা সুস্থ পরিবেশে আমরা আনতে পারছি।
সিসিটিভিতে মোড়া রয়েছে, নজরদারির অভাবে কি এটা চলছে?
না, দেখছি আমরা সমস্ত সিসিটিভি এখন থেকে দেখা হয়। একটা ইনসিডেন্ট হয়েছে, সব সময় হয় সেটা বলবো না। একটা ঘটনা ঘটেছে, তার মানে প্রত্যেক দিন ঘটে, not that. একটা ঘটনা ঘটেছে এবং তার জন্য যা যা করা প্রয়োজন প্রশাসনের থেকে সেটা করা হয়েছে এবং ভবিষ্যতে যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবো আমরা।
এবং পৌরসভার এক চালকও এই ঘটনা
হতে পারে, সে যেই হোক, সে তো মানুষ। পৌরসভার চালকও যদি অসামাজিক কাজ করে, তাহলে তার কি পানিশমেন্ট হবে না? সবার পানিশমেন্ট হবে।
আর হাবড়া রাজ্য সাধারণ হাসপাতাল চত্বরে ঘটে চলা এই অসামাজিক কার্যকলাপের জন্য তৃণমূল জমানাকেই দায়ী করলেন স্থানীয় বিজেপি নেতৃত্ব বিপ্লব হালদার।
অবস্থা একটা বেহাল পরিস্থিতি, যেখানে মানুষকে পরিষেবা দেওয়ার জন্যে আর সমস্ত কর্মচারী বা ওখানকার প্রশাসনিক ব্যবস্থা থাকার কথা, কিন্তু যেখানে অক্সিজেন রাখা হয় আর সেখানে জুয়া খেলছে, তাহলে কি কর্তৃপক্ষ জানে না? এই ধরনের বাড়বাড়ন্ত এটা তৃণমূল জমানায় সম্ভব। এবং স্বাস্থ্য অবস্থা যে বেহাল, কেন্দ্রের দেওয়া বরাদ্দ বা বিল্ডিংটা এখনও ওপেনিং করতে পারেনি। ওই যে অক্সিজেন যেখানে থাকে সেখানে যে জুয়া এবং তারা যে নেশা করছে বা ওখানে সিগারেট খাচ্ছে, এটা কিন্তু বেআইনি। পুলিশ যদিও কয়েকজনকে গ্রেপ্তার করেছে, আমরা চাই সঠিক বিচার হোক এবং ওখান স্বাস্থ্য দপ্তরে যাতে হাবড়ার স্বাস্থ্য ব্যবস্থা ভালো হয়, আর তার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দাবি রাখি।
প্রত্যেকেই তো অ্যাম্বুলেন্স চালক।
এই অ্যাম্বুলেন্স চালকদের বিবেচনা থাকা উচিত যে তারা মানুষের স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্যে, পরিষেবা দেওয়ার জন্য তারা কিন্তু ওখানে চাকরি করছে। জীবিকা যেমন দরকার, তেমন তাদের মানুষের চিন্তাও, তাদের মানুষকে বাঁচানো তাদের একটা দায়বদ্ধতা আছে। তাহলে তাদের এই কাজটা করা সঠিক হয়নি। পুলিশ নিশ্চয়ই তার সঠিক বিচার করবে এবং এটা তৃণমূল জমানাতেই হয়।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।